মাত্র একটি টেবিলের মাধ্যমে NI অ্যাপ্রোচের সকল ম্যাথ কিভাবে সমাধান করা যায় সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো চলো টেবিলটি দেখে নিই। এই যে এই টেবিলটা, প্রথমে অ্যাকাউন্টস টাইটেল, এই ঘরে টাকা। প্রথমে আসে EBIT, EBIT টাকাটা টাকা ঘরে বসাই দেব। এর সাথে বিয়োগ হয় ইন্টারেস্ট, লেস ইন্টারেস্ট, ইন্টারেস্টের টাকাটা এখানে বসাই দেবো। এবার এর নিচে দাগ দিয়ে এই দুইটা বিয়োগ করে বিয়োগফল এর নিচে বসাবো। এটার নাম দেবো EBT। EBT থেকে বিয়োগ হবে ট্যাক্স, লেস ট্যাক্স, ট্যাক্সের টাকাটা এখানে বসাই দেবো, ট্যাক্সের নিচে দাগ দিয়ে দেবো। এবার এখানে যে টাকাটা পাবো EBT থেকে ট্যাক্স বিয়োগ করে যেই টাকাটা পাবো তার নাম দেবো EAT। এবার EATর এই টাকার নিচেই আবার দাগ দিয়ে দেবো। এবার আমরা বের করব market value of share. Market value of share এর সংক্ষেপে এস বলা হয়। দেখো সূত্রটা S equal EBT oblique EAT divided by KE। এখানে EBT আসতে পারে, আবার কখনো EAT আসতে পারে। যদি ট্যাক্স না থাকে তাহলে EBT হবে, আর যদি ট্যাক্স থাকে তাহলে EAT হবে। আর কেইটা প্রশ্নে সরাসরি দেওয়া থাকবে। তো এই টাকাটা বসাই দেবো, এই সমাধান করে টাকাটা বসাই দেবো, দিয়ে এর নিচে দাগ দিয়ে দেবো। এবার আমরা বের করব মার্কেট ভ্যালু অফ ডেপ্থ। ডেপথকে সংক্ষেপে বি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে B equal interest rate divided by KD। এইটা দিয়ে আমরা যে সমাধান পাবো সেটা এখানে বসাই দেবো। এই ইন্টারেস্টটা, এই ইন্টারেস্ট আর কেডি প্রশ্নে দেওয়া থাকবে, এর নিচে দাগ দিয়ে দেবো। এবার আমরা বের করব total value of firm. Total value of ফার্মকে সংক্ষেপে ভি দ্বারা প্রকাশ করা হয়। V equal S plus B। এই যে এই এস আর এই বি, এই যোগ করলে যেটা পাবো সেটাই মূলত ভি এর মান। এর নিচে এরকম দাগ দিয়ে দেবো। এবার আমরা বের করব overall cost of capital oblique weighted average cost of capital KO। এটার সূত্র হলো EBIT divided by V into 100। এই টাকাটা, যেই টাকাটা পাবো সেটা এখানে বসাই দেবো, দিয়ে এর নিচে দাগ দিয়ে দেবো। এবার আমরা বের করব market price per share. Market price per share সংক্ষেপে PO দ্বারা প্রকাশ করা হয়। এর সূত্র হলো S divided by NS। S O প্রশ্নে দেওয়া থাকবে, সরি এসটা এখানে আমরা বের করে নেবো, আর NS বলতে নাম্বার অফ শেয়ার। এর আরেকটি সূত্র আছে EPS into PE ratio. তো যখন এইটা দেওয়া সম্ভব না হবে তখন EPS এর এই সূত্র ভাঙিয়ে আমরা মার্কেট ভ্যালু পার শেয়ারের মানটা বের করবো। এর টাকাটা এখানে বসাই দেবো, যেটা পাবো এর নিচে এরকম দাগ দিয়ে দেবো। তারপর আমরা বের করব আর্নিং পার শেয়ার অর্থাৎ EPS। EPS এর সূত্র হলো EBT oblique EAT oblique EACS divided by NS। যখন EAT থাকবে না তখন EBT দিয়ে করব, যখন EBT থাকবে না তখন EACS দিয়ে করব, আর NS মানে নাম্বার অফ শেয়ার।
এটার অ্যান্সার এখানে বসাই দেবো, দিয়ে নিচে দাগ দিয়ে দেবো। এবার আমরা বের করব ডেপথ ইকুইটি রেশিও। ডেপথ ইকুইটি রেশিওটা হলো বি ডিভাইডেড বাই এস, এই যে এখানকার বি আর এখানকার এস ভাগ করলে যেটা পাবো সেটা এখানে বসাই দেবো। তো NI অ্যাপ্রোচের যে সকল সূত্র অ্যাপ্লাই হয়, মূলত এই সূত্রগুলো এখানে অ্যাপ্লাই হয়। এখানে আমরা যে শর্ট ফর্মগুলো ইউজ করেছি তার পূর্ণ মিনিং দেখবো। হেয়ার এখানে কেই ইকুয়াল, এই যে এখানে যে KE equal cost of capital, cost of equity, discount rate, capitalization rate. তারপর আছে কেডি, কেডির সংক্ষিপ্ত রূপ, এর পূর্ণ মিনিং হলো cost of debt oblique interest rate. এখানে আরেকটি জিনিস মনে রাখবা, সেটা হলো যে প্রশ্নে অপটিমাম অবলিক রিকমেন্ডেড বলা থাকলে কে ও নির্ণয় করতে হবে। অনেক প্রশ্ন আছে যে market value of share, market value of debt, এগুলো কিছু চলে না, কিছু বললো না, না বলে শুধু বললো অপটিমাম আর রিকমেন্ডেড বললে সেই ক্ষেত্রে আমাদেরকে এই যে কে ও নির্ণয় করতে হবে এবং আমাদেরকে কমেন্ট করতে হবে। তো আশা করি NI অ্যাপ্রোচের যে সকল সূত্র আছে সবগুলো বুঝতে পেরেছো। এতক্ষণ আমার সাথে ধৈর্য সহকারে ক্লাসটি করার জন্য অসংখ্য ধন্যবাদ।